তোর জন্য তোর রাসূল অপেক্ষা করতেছেন। বল সুবহানাল্লাহ। পুলসিরাতে উঠবে, কাফেররা উঠবে না, পিছন ঠেলবে, ফেরেশতারা পিছন থেকে সামন দিকে ঠেলবে। এইভাবে ঠেলতে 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 সামনের দিকে যখন যাবে, যাওয়ার সাথে সাথে দুইটা ভাগ হইয়া কাফের মুনাফিক মুশরিকরা এই জাহান্নামের মধ্যে পড়বে। আর আশিক রাসূলরা, নবীর উম্মতের মধ্যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরি অনুযায়ী তাদের পজিশন অনুযায়ী দুনিয়ায় যেভাবে মানুষের মধ্যে পজিশন আছে, উঁচু নিচু স্তর আছে, ঠিকই না বা? এইভাবে থাকবে। আর উম্মতরা একের পর এক পুলসিরাতের মধ্যে হামাগুড়ি দিয়ে চলতে থাকবে। কেউ চলবে রিক্সা চালকের মতো, কেউ চলবে ঘোড়া দৌড়ের মতো, কেউ আবার চলবে এই গরু যেভাবে চলে এই রিসে, কেউ চলবে মোটর বাইকের মতো, কেউ চলবে সিএনজির গতির মতো, কোন কোন ব্যক্তি চলবে বাসের গতির মতো, কোন কোন ব্যক্তি এইভাবে চলবে। আর কোন কোন ব্যক্তি যারা আশিক রাসূল আল্লাহর ওলিগণ, এরা আকাশে যেইভাবে বিজলি চমকায়, এই বিজলি যত সময় দেখা যায় চোখের একটা পলকের নিয়ে এই ত্রিশ হাজার বছরের রাস্তা পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলুন। জান্নাতে চলে যাবে। কোথায়? জান্নাতে। আর এই যে দুর্বল যারা আছে, এরা তো হামাগুড়ি দিব, তো হামাগুড়ি দিয়া বয়ে কি জানি পড়ে যাই, কি জানি আমি পাও ফসকে পড়ে যায়। এই ঢর আল্লাহর প্রতি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ওগো নবী, ওগো কামলিওয়ালা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কোনো মতে উদ্ধার করো। আগে দেখতাম না বেটি না, আমরাও যেতাম, ওরা মাইস আছিল লোকে, যখন কোনোখানে কুটুমিতে যেতাম, যদি আহম বাঙ্গা থাকতো আর আহম উঠে দিতাম, আল্লাহ কি পরিমাণ দোয়াই দিলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ কোনো মন্ত্রের গাঠান ভার করা বলা নাই বিষয়টা। এইভাবে এইভাবে চিন্তা অবস্থায় থাকব। আর নবীর সাহাবীগণ, নবীর আশিকগণ, আউলিয়া কেরামগণ যখন এই পুলসিরাত পার হতে লাগবেন, তাদের স্পিড দৌড়ের সাথে তাদের পায়ের মধ্যে ধাক্কা লাগার পরে অনেক আশিক রাসূল গুনাহগার উষ্টার ছুটে পুলসিরাতের পার থেকে ফুটবলের মতো গিয়া জান্নাতের উঠানে পড়বে। সুবহানাল্লাহ বলুন না, আল্লাহু আকবার কাবীরা। এরা এইভাবে মহিলা হোক পুরুষ হোক, মহিলা পুরুষ সকল লাগি ফুলসিরাত। বেটিয়াইন তো মনে করিও না যে খালি মনে হয় বেটাইন তোর লাগি আমরা লাগি না, তোমরা লাগিও। এই জন্য দরকার আছে বাবা ইমান। কিসের দরকার আছে? ইমান দরকার আছে, ইসলাম। আপনি রিক্সা চালক হন, আপনি ভ্যান চালক হন, আপনি গরু রাখাল হন, আপনি ব্যবসায়ী হন, আপনি দিন মজুরি হন, তাতে কোনো সমস্যা নাই। যদি ইমান থাকে আপনার জন্য কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলবেন না?
এত মানুষ, আর সুবহানাল্লাহ আসতে বলুন, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আপনার জন্য কোনো ভয় নাই। আপনি রিক্সা চালক হওয়ার পরে হালাল অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহ করে যদি চান ইবাদত করতে করতে আপনি আবিদ হতে চান, আল্লাহ বলেন তোর নাম আবিদের খাতায় লিখলাম। সুবহানাল্লাহ বলুন না। যদি চান আপনি আবদাল হতে চান, আল্লাহ বলেন রে রিস্কাওয়ালা তোর নাম আমি আবদালের খাতায় লিখে দিলাম। সুবহানাল্লাহ বলুন। যদি সাহেব গাউস হইতো, আল্লাহ বলেন এটাও লিখে দিলাম। এইভাবে যদি সাত তবকার ওলির কিসিমও যদি যাইতে চায়, একটা একটা কইরা ক্লাস অতিক্রম কইরা যেইভাবে কোন ছাত্র কামেল হইয়া বড় বুজুর্গ হয়, এইভাবে এবাদতের দ্বারা আশেক রাসূলরা আলেম প্রয়োজন নাই, আলেম প্রয়োজন নাই, ফকিহ প্রয়োজন নাই, মুহাদ্দিস প্রয়োজন নাই, মুফাসসির প্রয়োজন নাই। আমার বাজারের মতো যদি সাধারণ মানুষ থাকে, আল্লাহর ওলি হতে পারে যদি তার নিয়ত সহি থাকে। সুবহানাল্লাহ বলুন। এই জন্য কোরআন শরীফের পরে বুখারী শরীফের স্থান। এই জন্য ইমাম বুখারী সর্বপ্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত দিয়ে শুরু করেছেন। সব কিছুর প্রথমে আপনার নিয়ত সহি থাকতে হবে। বলুন সুবহানাল্লাহ। আজ এই মজলিসে আসছেন, এক পয়সার দাম নাই যদি নিয়ত যদি সহি না থাকে। যদি বলেন না যে আমি এখানে হেদায়েতের জন্য, নেকি হাসিল করার জন্য এখানে আসছি না, তাহলে আপনার এখানে উজাগরি করিয়া কোনো ফায়দা হবে না। গভীর মনোযোগ। ওলি হইতে হইলে বাজার রে, ওলি হইতে হইলে আলেম শর্ত না, ওলি হইতে হইলে মুফাসসির শর্ত না। আল্লাহ পাক বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সুবহানাল্লাহ। তারাই ওলি আল্লাহ হবে যাহাদের অন্তরের মধ্যে তাকওয়া আছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাযীনা আমানু, অতঃপর তারা ইমানদার মুমিন, ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের অন্তরে তাকওয়া থাকবে। এর আগের আয়াতে বলেন এই সমস্ত ওলি আল্লাহ ব্যক্তির জন্য ইহকালেও ভয় নাই, পরকালেও ভয় নাই। বলেন সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সাবধান সাবধান, তাদের বিরুদ্ধে চারণ করো না, তাদের বিরুদ্ধে একটা কথাও বলো না, কেননা তাদের জন্য ইহকালেও ভয় নাই, পরকালেও ভয় নাই। এই যে হযরত ওয়াহাব শাহ রহমতুল্লাহ আলাইহি, তিনিরা আল্লাহর ওলি ছিলেন, জলিল কদর ওলি, ঠিক না? তার শাগরিদ অনুসারী ছিলেন মারহুম আবিদ আলী, আল্লাহ পাক রব্বুল আলামিন, এরা কামিল ব্যক্তি ছিলেন। বলি আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ, কবরে নবী থাকবেন, মিজানেও নবী থাকবেন, ফুলসিরাতেও নবী থাকবেন, হাসরের ময়দানেও আজাদ উপরে সূর্য থাকবে। সেই জায়গার থেকে মুক্তি করার জন্য উম্মতের পাশে রাসূল থাকবেন। সুবহানাল্লাহ। এখন দেখেন প্রতিটি জায়গায় কিন্তু রাসূল ছাড়া কোনো ঘাটবাজি আপনি পার হওয়ার কোনো রাস্তা নাই। রাসূল ছাড়া কোনো জায়গায় পার হওয়ার রাস্তা নাই। আদাত উপরে থাকবে সূর্য, তার বারোটা মুখ আছে জাহান্নামের দিকে। এই যখন হাসরের ময়দান কায়েম হবে, এই জাহান্নামের দিকে বারোটা মুখ এটা নিচের দিকে দেওয়া হবে, আর মানুষের আদাত মস্তিষ্কের উপরে সূর্যের কিরণ পড়বে, তখন মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, গাম সাগর হয়ে যাবে, তামার জমিন হয়ে যাবে, আর মগজ উতরাইতে থাকবে। এই অবস্থায় সবাই ইয়া নফসি ইয়া নফসি ইয়া রব্বি নফসি এই তসবিহ পাঠ করবে। এই হাসর জপার আগে যদি দুনিয়ায় জপতে জপতে যদি তসবিহ পড়নেওয়ালা হইয়া যাও, হাসরে অটোমেটিক তোমাদের দিল কলিজা থেকে আল্লাহর নামের জিকির জারি হইয়া যাইবে। সুবহানাল্লাহ বলুন, জারি হইয়া যাইবে। আর এখান থেকে যদি দিলকে যদি মুর্দা বানাইয়া যাও, কামেল মুর্শিদ ধরো না, মুর্শিদের চরণে যাও না, কিছুই বুঝবা না, তোমার দিল মুর্দা করে তুমি পরকাল মুখী হবা, ঠিক না? এ তো কঠিন অবস্থা। ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি বলবেন, দৌড়াদৌড়ি করবেন, দেখবেন হাসরের মাঠে হযরতে আদম নবী দণ্ডায়মান দৌড়াইয়া যাইবেন, গিয়া বলবেন, ওগো আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু সালাম, আপনি তো আদি পিতা, মানব জাতির প্রথম, আপনি না হইলে আমরা হইতাম না। ওগো আদম, আপনি আজকে এই কঠিন সময়ে আমাদেরকে একটু সাফায়াত করেন। আদম নবীর তসবিহ হবে, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি হাবলি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। আদম নবী বলবেন, আমিও আল্লাহর কাছে, আল্লাহর দিকে আমি মোতাওয়াজ্জু, আল্লাহর দিকে আমার মুরাকাবা, আল্লাহর দিকে আমার ধ্যান, অন্য কোথাও চলে যাও, অন্য কোথায় চলে যাও। দৌড়াই আসবো আমরা।
আইসা যখন পাইব আমরা নূহ পয়গম্বরকে বলবো, আপনি তো আল্লাহর নবী নূহ। মানুষ যখন তাকে নূহ বলে আহ্বান করবে, তখন নূহ নবীর কাছে সাহায্য চাইবো, সাফায়াত চাইবো। নূহ নবী বলবেন যে আমিও চিন্তিত, যাও মুসা নবীর কাছে। আমরা মুসা নবীর কাছে দৌড়াইয়া যাইব, গিয়া বলবো, ওগো আল্লাহর নবী পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর সাথে অসংখ্য অগণিতবার কথা বলছেন, আপনি তো আল্লাহর দিদার লাভ করেছেন, আপনি আজকে একটু সাফায়াত করেন। মুসা নবী বলবেন, আমি না, অন্য নবীর কাছে যাও, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও। ইব্রাহিম নবীর কাছে দৌড়ে যাইব, সবাইকে আঞ্জামারি ধর্ম, ওগো আল্লাহর বন্ধু খলিল ইব্রাহিম, আজকে এই কঠিন বিপদে এই হাসরের ময়দানে আমাদের আঘাত উপরে সূর্য, সূর্যের কিরণে আমাদের মাথার মগজগুলো উতরাচ্ছে, আমরা বেহুশ, আমাদের হুঁশ নাই, আমাদেরকে একটু সাফায়াত করুন। তিনি বলবেন, না না, আজকে আমাকে সাফায়াত করার অধিকার দেওয়া হয় না, যাও আমার বংশের আমার বংশের মধ্যে একজন উজ্জ্বল তারকা, একজন নক্ষত্র, নূরে খুদা, নূরে মুজাসসাম, রহমতে আলম, রহমতে আলম নবীর সন্ধান পাওয়ার জন্য বলবেন, যাও সেই নবীর সন্ধান দিবেন ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ পড়ুন। ঈসা রুহুল্লাহর কাছে গিয়ে বলবো, আপনি তো কুলির রূহ মিন আমরি রাব্বি, আপনি তো শুনেছি আল্লাহর রূহ, পড়ুন না সুবহানাল্লাহ। ঈসা নবীর তো বাবা নাই, আল্লাহ পাকের হুকুমে তিনি জন্মগ্রহণ করেছেন। আমরা বলবো, আপনার তো পজিশন অনেক ভালো, আপনি আমাদেরকে একটু সাফায়াত করেন। তিনি বলবেন, না, আমাকে অধিকার দেওয়া হয় না, যাও এই দিকে রাস্তা, হাসরের মধ্যখানে লওয়াইয়া হামদের নিচে তোমাদের মালিক, তোমাদের মুখতার, তোমাদের মুনিব আকা আলাইহিস সালাতু সালাম সেখানে উম্মতদেরকে ডাকতেছেন, তোমরা তাড়াতাড়ি এই রাস্তায় যাও। সুবহানাল্লাহ বলুন না। আমরা যাব।